নমস্কার, আজকের ব্রেকিং নিউজ দেখছেন khabor bangla Darson এর পক্ষ থেকে।
বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে। বাংলাদেশের ছবি নিয়ে এখানে দিয়ে দেওয়া হয় যে আমরা করেছি বলে।
পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরবঙ্গের এই ম্যাপটি দেখুন। চিকেন নেক কিংবা শিলিগুড়ি করিডোর খুব সেন্সিটিভ এরিয়া, সঙ্গে লেগে রয়েছে আন্তর্জাতিক সীমান্ত। বাংলাদেশ, চীন, ভুটান, নেপাল সীমান্তে সতর্কতা বজায় রাখতে বলা হয়েছে। জঙ্গিরা এই পথেই ঢোকে।
আমি শুনছি অনেক বাইরের লোক, কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে। ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে।
ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, ভারতবর্ষে যে কটা জায়গা আন্তর্জাতিক বর্ডার শেয়ার করছে তার মধ্যে নেপাল ও বাংলাদেশের বর্ডারে প্রখরভাবে দৃষ্টি রাখতে বলেছেন। এই জায়গা থেকে এই প্রবেশ বেশি হয়।
আগে পুলিশরা 3-4 বার গিয়ে গিয়ে ঘুরতো এলাকায়, 5 বার 6 বার, এখন ঘোরেই না। যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে। বর্ডার এরিয়া খুব সেন্সিটিভ। এটা কিছুদিন আগে শীতলকুচি থেকে একজনকে তুলে নিয়ে যাওয়া হলো, একটা চাষি বেচারা, তার কোনো দোষ ছিল না। তারপরে খবরটা উদয়ন আমাকে বলার পরেই সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিয়ে তাকে বেল করিয়ে আমরা নিয়ে এসেছি। এরকম বিভিন্ন পরিকল্পনা চলছে। বর্ডার এরিয়াটা ভীষণ সেন্সিটিভ, লক্ষ্য রাখবেন। বিএসএফ এর দায়িত্ব আছে বলে আপনারা আইসিরা ওসিরা সব চোখ কান বুজে বসে রাখলেন না, সেটা হয় না।
আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে, তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। খুব প্রেম জেগেছিল না? এবার কি হলো? এখন হাতে পায়ে ধরতে হচ্ছে কেন? কোথায় পাকিস্তান বাপ এখন খাওয়াচ্ছে না, পড়াচ্ছে না? যে বাপ জন্ম দিল বাংলাদেশে, তার সঙ্গেই বিরোধিতা। যে বাপ পায়ের তলে ধরে রেখেছিল সেই বাপকে এখন বাপ ডেকেছ? চিটিংবাজ ইউনুস, যাকে বাপ ধরেছ সে তো এখন নিজেই খেতে পারছে না, তো তোমাদের আবার খাওয়াবে কোত্থেকে? 4 দিনেই ইউনুসের দমফুস। সবে তো স্থলবন্দর আর আকাশ দুটো বন্ধ করেছে, জলপথে কলকাতা বন্দর আর মুম্বাই বন্দর খোলা আছে, তাতেই তো ফুস। পেট্রাপোল দিয়ে বাংলাদেশের শয়ে শয়ে লরি ঢুকতো ভারতে, তখন কত অল্প খরচায় গার্মেন্টস এবং অন্যান্য জিনিসপত্র বাংলাদেশের রমরমা চলছিল ব্যবসা। এখন শুধু কলকাতা বন্দর আর মুম্বাই বন্দর, এই দুটো বন্দরই খোলা আছে। জলপথে মাল পাঠিয়ে তারপরে ভারতের সঙ্গে কম্পিটিশন করো, দেখুন কেমন মজা লাগে। ভারতের কিচ্ছু যাবে আসবে না, ভারতের বরঞ্চ 1000 কোটি টাকা লাভ হবে। ভারতের গার্মেন্টস শিল্প তত্তর করে এগোবে। ভারত যতক্ষণ আকাশপথ না খুলবে ততক্ষণ পর্যন্ত বিশ্বের অন্যান্য জায়গাতেও তোমরা সাপ্লাই দিতে পারবে না। যতক্ষণ পর্যন্ত চিটিংবাজি ইউনিসকে না সরাবে বাংলাদেশ থেকে, ততক্ষণ পর্যন্ত এই রাস্তা আর খুলবে না। ভারতকে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই, নিঃশ্বাস না নিতে পেয়ে মরে যাবে। ভারত ছাড়া কোনো গতি নাই।
डरपोक, है ना, एक आर्मी जिसका कोई मॉरल नहीं है, है ना, जिसका कोई एथिक्स नहीं है।
कि हमारी एलसी पे पाकिस्तान की जो पोस्ट हैं बिल्कुल आमने सामने हैं, eye ball to eye ball बोलते हैं हम इसको।
मीडियम मशीन गन है, इसको 7.62 mmG बोलते हैं। इसकी जो फायर पावर है वो बहुत ही ज़्यादा है। तो ये जो हमारे सामने दुश्मन के जो बैंकर्स हैं उसके लूप होल में हमने फायर डाला है इससे और दुश्मन के जवानों की कैजुअलिटी की।
পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধে এঁটে উঠতে না পেরে সীমান্তের ওপার থেকে নিরীহ গ্রামবাসীদের উপর গুলি ছুটছে। সেই গুলিতে 16 জন নিরীহ গ্রামবাসী মারা গেছে। তারপর আমাদের সৈনিকরা গুলি করতে করতে তাদের দিকে এগিয়ে যায়, তাতে পাকিস্তানের 12 থেকে 14 জন মারা যায়।
तकरीबन 7 मई रात्रि 1:30 या 35 मिनट के ऊपर दुश्मन ने सीज फायर का उल्लंघन किया। तो दुश्मन का जैसे ही फायर हुआ, हमारे ऊपर फायर आया, हमने कुछ सेकंडों के लिए उस फायर को जजब किया और कुछ सेकंड बाद में दुश्मन पर भारी मात्रा में फायर डालकर हमने उसके चौकियां, उसके लॉन्चिंग पैड और उसका जो एडम इंस्टीट्यूट के जो जगह थी उनको बर्बाद किया।
जैसा कि हमारी एलसी पे पाकिस्तान की जो पोस्ट हैं बिल्कुल आमने सामने हैं, eye ball to eye ball बोलते हैं हम इसको। तो हमने डायरेक्ट फायरिंग वेपन्स का खुल के इस्तेमाल किया है और मोटर्स का भी खुल के इस्तेमाल किया है, जिससे एनिमी को काफ़ी भारी नुकसान हुआ है। पूरे एरिया में देखा जाए तो हमने 12 से 15 पोस्ट एनिमी की बिल्कुल डिस्ट्रॉय करी हैं।
পুঞ্চ সীমান্ত থেকে কৃত্রিম উপায়ে তাদের গতিবিধি লক্ষ্য করা হয়, তারপর আমাদের সৈনিকরা তাদের উপরে হামলা করে। পাকিস্তানের গর্দভ সৈন্যরা এসব জানেই না।